আজকের পর্বে আমরা শিরদাঁড়া নিয়ে কথা বলবো।
এইটা হচ্ছে মাথার পিছনের অংশটা আর এটা হচ্ছে কোমর, এর মাঝের অংশটা হচ্ছে শিরদাঁড়া।
এই স্পাইন সার্জারি করানোর পর কতদিনে সে আবার নর্মাল লাইফে ফিরতে পারবে?
আমি পেশেন্টকে বলি আপনি পরের দিন হাঁটবেন, তারপরের দিন বাড়ি যাবেন।
কাইরোপ্র্যাক্টর, স্পাইনের অ্যালাইনমেন্ট যদি বিগড়ে যায়, সার্জারি না করে এই সমস্ত কিছু ঠিক করে দেওয়া যায়?
কাইরোপ্র্যাকটিস কোনো রুটিন অ্যালোপ্যাথিক যে কারিকুলাম হয় তার মধ্যে কোথাও ইনক্লুডেড নেই।
স্পাইন সার্জারির পর একজন মানুষের সেক্সুয়াল লাইফ আর নর্মাল থাকে না।
কিছুদিন সময় লাগবে, হয়তো এক মাস দু মাস, but he can have a normal sexual life.
First try, O miss হয়ে গেল।
আমি ফিজিক্যালি ভীষণ অ্যাক্টিভ, তাই আমার ব্যাক পেন হতে পারে না।
এটা মিথ।
শিরদাঁড়ার সমস্যা হলে কি পায়েও ব্যথা হতে পারে?
যেমন ধরুন স্লিপ ডিস্ক, তাহলে কিন্তু কোমরে ব্যথার থেকে পায়ে ব্যথাটা বেশি হবে।
হ্যাঁ, গিয়ে বসিয়ে দিন।
এই ডিজেনারেটিভ ডিজিজেস অফ স্পাইন এটা কি?
স্পাইনের স্ট্রেংথ কমতে শুরু করে, হাড়, ডিস্ক এগুলো সব কমজোর হতে শুরু করে।
আমি ভাবছি একটা অর্থোপেডিক বিছানা কিনবো।
It's a scam.
It's a scam. Hi, আমি Sayan.
Hi, আমি Kushal.
Welcome to Injection Treatment season two.
Treatment. Treat treat.
Treatment. Injection Treatment season two, supported by Narayana Health Howrah. এবং আজকের ট্রিটমেন্টের এই পর্বে আমাদের যিনি ট্রিটমেন্ট রয়েছেন তিনি শিরদাঁড়া উঁচু করে বাঁচেন এবং শিরদাঁড়া নিয়েই বাঁচেন।
ডক্টর সুস্মিত নস্কর আমাদের সাথে আছেন, যিনি একজন স্পাইন সার্জন, শিরদাঁড়ার সার্জারি করেন, অস্ত্রোপচার।
Welcome sir,
Welcome, welcome to our
নমস্কার।
welcome treatment.
show. তো শিরদাঁড়াটা কি?
শিরদাঁড়া মেরুদণ্ড বা স্পাইন, যেটা আমরা সবারই আছে আশা করি এখনকার দিনে, আজকালকার দিনে সেটা সবার থাকাটা খুব বাঞ্ছনীয়।
হুম
সেটা নিয়ে অনেক বিতর্ক হচ্ছে, বাট আশা করি আমরা সবাই শিরদাঁড়া উঁচু করে থাকতে পারবো, পশ্চিমবঙ্গে বিশেষত।
হুম আচ্ছা, আমরা শুরুতেই স্পাইন ট্রমা নিয়ে কথা বলবো। হ্যাঁ, স্পাইনের বিভিন্ন আঘাত, দুম করে লেগে যাওয়া, মচকে যাওয়া, কি কি ট্রমা আপনারা ফেস করেন?
দেখুন, স্পাইন ট্রমাটাকে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কম বয়সীদের, যাদের নর্মাল স্পাইন, হাড় নরম নয়, তাদের স্পাইনে আঘাত লাগতে গেলে হাড়ে কিন্তু বেশ জোরে লাগতে হবে। সেটা কিভাবে সম্ভব? একটা হচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, মানে রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হলো, অথবা ফল ফ্রম হাইট, উঁচু থেকে পড়ে গেল। এই দুটো কারণেই মেনলি স্পাইনে ইনজুরি হয়। সেটা ঘাড়ে হতে পারে, পিঠে হতে পারে, কোমরে হতে পারে, বা পেলভিস মানে কোমরের নিচে হতে পারে। Spine trauma is a serious problem, ভীষণ সিরিয়াস একটি ইনজুরি। তার কারণ হচ্ছে স্পাইন কিন্তু শুধু হাড় নয়, এটা একটা হাড় যেটা আমাদের শরীরের মেন স্নায়ু, যেটা ব্রেন থেকে নেমে আসে, স্পাইনাল কর্ডকে চারিদিক থেকে প্রোটেকশন দেয়। ফলে যেটা হচ্ছে, স্পাইনাল কর্ডে হাড় যদি অল্প ভাঙে, ব্যথা হতে পারে। কিন্তু যদি খুব বেশি ভাঙে, যদি ডিসপ্লেস হয়, জায়গা থেকে সরে যায়, যেমন ধরুন আপনার হাতের হাড় বা পায়ের হাড় ভেঙে জায়গা থেকে সরে যায়, সেরকমই যদি স্পাইনের হাড় ভেঙে জায়গা থেকে সরে যায়, সেখানে কিন্তু ভিতরে স্পাইনাল কর্ডটাও ছিঁড়ে যাবে। এবং স্পাইনাল কর্ড একবার ছিঁড়ে গেলে আমরা অপারেশন করে হাড়কে তো জায়গায় বসিয়ে দিতে পারি, কিন্তু স্পাইনাল কর্ড পুরো ছিঁড়ে গেলে তার কিন্তু পার্মানেন্ট প্যারালিসিস হয়ে যাবে। এটার খুব সিরিয়াস একটা ইস্যু। তাই সঠিক চিকিৎসা একটা মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং স্পাইন সার্জনদের দ্বারা ট্রিটমেন্ট is mandatory. এবারে আমরা বয়স্ক লোকেদের স্পাইন ফ্র্যাকচার নিয়ে ডিসকাস করি। বয়স হলে অস্টিওপোরোসিস হয়। অস্টিওপোরোসিস মানে হাড় একদম নরম হয়ে গেছে। সেখানে more than generally seventy years এজে কাশতে গেলে, হাঁচতে গেলে, একটু ঝুঁকে ভারী জিনিস তুলতে গেলে, ইভেন নিজের যদি মোটা হয় বডি ওয়েটে অনেক সময় স্পাইন ফ্র্যাকচার হয়ে যায়। সেখানে এত অ্যাকিউটভাবে পেশেন্ট আসে না, পিঠে ব্যথা করে, বসলে ব্যথা করে, শুলে কমে যায়। তখন কিন্তু বয়স্ক লোকেদের এই সিমটম কিন্তু একটা সিরিয়াস কনসার্ন, স্পাইন ফ্র্যাকচারের একটা ইন্ডিকেশন। আমরা স্পাইন সার্জনরা তখন এক্স রে বা এমআরআই করে ট্রিটমেন্ট শুরু করি। তো এইটা মেইনলি স্পাইনের দু ধরনের ফ্র্যাকচার বা ট্রমা হয়ে থাকে।
এই যে এত শিরদাঁড়া শিরদাঁড়া শুনছি, নিজের শিরদাঁড়া তো কখনো দেখতে পাবো না, তো এরকম একটা শিরদাঁড়া আমাদের দেখাতে পারেন?
আমাদের কাছে একটা শিরদাঁড়া মডেল আছে, এটা রিয়েল নয়, but it's a life size model adult হিউম্যানের।
হুম, আচ্ছা
দেখুন, একটা শিরদাঁড়া আমাদের মাথা এবং কোমর এই দুটোকে জয়েন করে। তো এইটা হচ্ছে মাথার পিছনের অংশটা আর এটা হচ্ছে কোমর, এর মাঝের অংশটা হচ্ছে শিরদাঁড়া। শিরদাঁড়া হচ্ছে তেত্রিশটা হাড় দিয়ে তৈরি হয়, সাদাগুলো হাড়, আর এর মাঝে যেটা ট্রান্সপ্যারেন্ট আছে এগুলোকে আমরা ডিস্ক বলি। তো মেইনলি হাড় এবং ডিস্ক দিয়ে শিরদাঁড়া তৈরি, এবং এর মধ্যে দিয়ে স্পাইনাল কর্ড পাস করে। যে ইয়েলো কালারের যেগুলো আছে সেগুলো স্পাইনাল কর্ড এবং নার্ভস। এর সাথে স্পাইনাল কর্ড ছাড়াও যেটাকে আমরা শিরদাঁড়াকে চারটে ভাগে মেন ভাগ করি, ঘাড় বা সার্ভাইকাল স্পাইন, পিঠ বা থোরাসিক স্পাইন, কোমর বা লাম্বার স্পাইন, তার নিচে কিছুটা ফিক্সড পার্ট থাকে পেলভিস বা কোমরের মধ্যে, যেটাকে আমরা স্যাক্রাম বলি। এই চারটে দিয়ে সাধারণত শিরদাঁড়া তৈরি হয়।
আচ্ছা, ট্রিটমেন্ট ডিজেনারেটিভ কমপ্লিকেশন, এই ডিজেনারেটিভ ডিজিজেস অফ স্পাইন, এটা কি?
হুম, এটা যদি একটু বাংলায়ও বলে দেন, ডিজেনারেটিভ মানেই অনেকে বুঝতে পারবে না।
মানে
দেখুন, ডিজেনারেটিভ মানে হচ্ছে পাতি কথায় বয়স হওয়া।
হুম।
যেমন আমরার বয়স বাড়ছে, চুল পাকছে, চামড়া কোচকাচ্ছে, সেরকমভাবে হাঁটু, স্পাইন যেগুলো জয়েন্ট, যেগুলো মুভ করছে, ফ্রিকশন হচ্ছে, সেগুলো ঘষে যাচ্ছে। অল্প বয়সে বডি রিজেনারেট করতে পারে, মানে ডিজেনারেটের উল্টো হচ্ছে রিজেনারেট, মানে নতুন করে তৈরি করতে পারছে। একটা সার্টেন এজের পরে, ধরুন থার্টি ইয়ার্সের পরে কিন্তু এই রিজেনারেশনটা কমে যায়, তখন ডিজেনারেট করতে শুরু করে, মানে স্পাইনের স্ট্রেংথ কমতে শুরু করে, হাড়, ডিস্ক এগুলো সব কমজোর হতে শুরু করে। এবং আমরা অ্যাজ এ স্পাইন সার্জন যে ট্রিটমেন্ট করি তার এইট্টি পার্সেন্ট কিন্তু স্পাইন ডিজেনারেটিভ প্রবলেম। যে কমন নামগুলো আপনারা শুনেছেন, ধরুন স্লিপ ডিস্ক বলুন, বা সায়াটিকা বলুন, বা স্পাইনের মধ্যে যেটা বলি লাম্বার ক্যানাল স্টেনোসিস বা হাড় বেড়ে যাওয়া, এই সমস্ত স্পাইন ডিজেনারেটিভ কন্ডিশন বা spondylosis, spondylitis, cervical spondylitis, everything is spine degenerative condition. It is the most common problem যেটা আমরা ট্রিট করে থাকি।
ট্রিটমেন্ট শিরদাঁড়ার সমস্যা হলে কি পায়েও ব্যথা হতে পারে?
হ্যাঁ, এটা খুবই ভালো প্রশ্ন। অনেক সময় আমাদের পেশেন্টরা কনফিউজ থাকে পায়ে ব্যথাটা কেন হচ্ছে। এটা বুঝতে হবে আমাদের ঘাড়ের স্নায়ুগুলো ঘাড় থেকে হাতে যায় এবং কোমরের স্নায়ুগুলো কোমর থেকে পায়ের দিকে চলে যায়। তাই কোমরে যদি স্নায়ুতে চাপ পড়ে ডিজেনারেটিভ স্পাইন কন্ডিশনের জন্য, যেমন ধরুন স্লিপ ডিস্ক, তাহলে কিন্তু কোমরে ব্যথার থেকে পায়ে ব্যথাটা বেশি হবে। কিছুক্ষণ হাঁটলে মানুষটাকে বসে পড়তে হবে বা দাঁড়ালেই পায়ের পিছন দিয়ে টান ধরা ব্যথা শুরু হবে, তারপরে বসলে হয়তো আরাম পেল। এই জিনিসটাই মেন স্পাইনের সিমটম নিয়ে আসে এবং তখন আমরা সার্জারি অফার করে থাকি।
এই স্পাইনের যখন কোনো প্রবলেম হয় তখন সেই লোকটা যার আছে এই সমস্যা, সে কোন জায়গায় বসবে? বিশেষ করে টয়লেটে যখন সে যাবে তার কীরকম ধরনের টয়লেট তার জন্য উপকারী?
দেখুন, এবারে পেশেন্টের বিভিন্ন রকম কন্ডিশন হতে পারে। এটা খুব আমরা যদি ব্রড ডিসকাশন করি, যদি একটা পেশেন্টের কোমরে খুব বেশি ব্যথা থাকে আমি তাকে কমোড ইউজ করতে বলবো এবং ইন্ডিয়ান স্টাইল টয়লেট হয়তো সে আবার পরে ইউজ করতে পারবে, কিন্তু তার একবার বিশেষজ্ঞকে দেখিয়ে নেওয়া উচিত যে কোনো বড় কমপ্লিকেশনস আছে কিনা, কোনো স্লিপ ডিস্ক বা সায়াটিকা আছে কিনা। এবং সেটা যদি না থাকে তাহলে এক্সারসাইজ, ব্যায়ামের মাধ্যমে কোমরের জোরটা আবার ফিরিয়ে আনতে হবে। তারপরে সে নিজের সমস্ত অ্যাক্টিভিটি ইভেন ইন্ডিয়ান স্টাইল টয়লেটও আবার ইউজ করতে পারে।
সবাই স্পাইন সার্জারি করাতে ভয় পায়, তার অন্যতম কারণ হচ্ছে যে স্পাইন সার্জারি করালে সে আবার নর্মাল লাইফে ফিরতে পারবে না বা অনেক বছর লাগবে। এবার স্পাইন এমন একটা জিনিস, শুতে প্রবলেম, বসতে প্রবলেম, হাঁটতে প্রবলেম, দাঁড়াতে প্রবলেম, সব কিছুর সাথেই স্পাইন রিলেটেড। এই স্পাইন সার্জারি করানোর পর কতদিনে সে আবার নর্মাল লাইফে ফিরতে পারবে?
দেখুন, এই যে আপনি কথাটা বললেন যে অনেক দিন সময় লাগবে, এটা কিন্তু একটা মিথ। মানে এটা আমরা যতজন পেশেন্টকে আমরা অপারেশন বলি তার থার্টি টু ফর্টি পার্সেন্ট লোক এটাই বলে যে আমার আইদার প্যারালিসিস হয়ে যাবে বা আমার বাড়ির পাশে কারোর হয়েছিল, সে আর উঠে দাঁড়ায়নি, সে আর একই রকম আছে। এটার কারণ হচ্ছে যে স্পাইন সার্জারি কিন্তু অনেক সময় নন স্পেশালিস্ট লোকজন করে থাকে, তার ফলে কিন্তু একটু কমপ্লিকেশনস হতে পারে। এবং পয়েন্ট হচ্ছে আপনার সমস্যার সাথে সেই মানুষের সমস্যা আলাদা হতে পারে। আপনাদের কাছে স্পাইন সার্জারি মানে জাস্ট স্পাইন সার্জারি, কিন্তু আমাদের কাছে এটা অন্তত হয়তো কুড়ি রকমের সমস্যা হতে পারে। এখনকার দিনে স্পাইন সার্জারিতে routine spine surgery success rate all over the world যদি ট্রেন্ড স্পাইন সার্জন করে ninety eight to ninety nine percent. আমি পেশেন্টকে বলি আপনি পরের দিন হাঁটবেন, তারপরের দিন বাড়ি যাবেন। এটাই হচ্ছে রুটিন প্রোটোকল। জেনারেলি দুদিনে পেশেন্ট বাড়ি যায় এবং প্যারালিসিস বা এইগুলোর চান্স থিওরিটিক্যালি থাকলেও it is very very less, minuscule.
এবার এক সম্প্রদায়ের কথা বলি, যারা হচ্ছেন কাইরোপ্র্যাক্টর। আমরা বিভিন্ন ভিডিও দেখি, খুবই সুন্দর লাগে ভিডিওগুলো দেখতে, মানে বিভিন্ন জায়গা পড়াত পড়াত করে ফাটিয়ে দিচ্ছে, কাড়াক কাড়াক করে আওয়াজ হচ্ছে, এবং বিভিন্ন নাকি স্পাইনের অ্যালাইনমেন্ট তারা চেপে চুপে ফিক্স করে দিচ্ছেন। তো এই কাইরোপ্র্যাক্টর কারা এবং এই কাইরোপ্র্যাকটিক এই যে স্কিলটা, এটা কি? এর দ্বারা কি যে স্পাইনের অ্যালাইনমেন্ট যদি বিগড়ে যায়, সার্জারি না করে এই সমস্ত কিছু ঠিক করে দেওয়া যায়?
দেখুন, এটা এর পিছনে কিছুটা মানুষের সাইকোলজি ডিপেন্ড করছে এবং কিছুটা সুবিধাবাদী মনোভাব রাদার। প্রথম কথা হচ্ছে কাইরোপ্র্যাকটিস কোনো রুটিন অ্যালোপ্যাথিক যে কারিকুলাম হয় তার মধ্যে কোথাও ইনক্লুডেড নেই। ইভেন ফিজিওথেরাপিও যে সেখানে, তার মধ্যে কাইরোপ্র্যাকটিস শেখানো হয় না। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি যে সরকার অ্যাপ্রুভড যে আপনার চিকিৎসা পদ্ধতি আছে তার মধ্যে পড়ে না। আপনার জয়েন্ট ফাটালে যেমন আঙুল ফাটানো হয়, সেরকম যদি স্পাইন ফাটানো হয় আপনার একটা সাময়িক আরাম লাগতে পারে, কিন্তু আপনার যদি স্লিপ ডিস্ক থাকে বা হাড় সরে গিয়ে থাকে সেটা কিন্তু কাইরোপ্র্যাকটিক অ্যালাইনমেন্টে ঠিক হবে না, ইভেন সেটা খারাপও হতে পারে। এরকম বহু নিদর্শন আছে যারা কাইরোপ্র্যাকটিস করিয়ে সমস্যা বেড়েছে, তারপরে আমাদের কাছে এসে সার্জারি করতে হয়েছে, হয়তো তার সার্জারি না করলেও হতো। এবং দেখবেন আপনি যখনই ভিডিওগুলো দেখবেন সেগুলো কিন্তু খুব একটা ক্যাচি থাম্বনেল এমন দেওয়া হয় যে যাতে মানুষ ভিডিওগুলো দেখে।
হুম হুম এবং এবং দেখেছি কিছু ভিডিওতে তারা মহিলাদেরই শুধু স্পাইন অ্যালাইনমেন্ট করছেন, বোন অ্যালাইনমেন্ট করছেন, লাস্যময়ী সব মহিলা।
এটা হ্যাঁ, সেটা সেটা আমিও দেখেছি, সেটা লাস্যময়ী মহিলা। দেখুন, এবারে মানুষ স্পাইন সার্জারি অনেক একটা কমপ্লেক্স বিষয়, মানে আমার চোদ্দ বছর লেগেছে স্পাইন সার্জন হতে এমবিবিএস ঢোকা থেকে। তো এত কমপ্লেক্স জিনিস মানুষ চায় না, মানুষ একটা ইজি ফিক্স চায়, বাহ বেশ টিপে টুপে দিল তো ভালো হয়ে গেল। তো এই জায়গা থেকে এইটার পপুলারিটিটা বাড়ছে, কিন্তু এটা একটা সিউডো সায়েন্স, সেরকম কিন্তু কোনো আমি মনে করি না যে এটার করলেই মানে কাইরোপ্র্যাকটিসের কাছে যাওয়ার আগে কিন্তু একবার ভাবা উচিত।
সহজে বললে এটা একটা অ্যাডভান্স স্টেজ অফ ম্যাসাজ বলা যেতে পারে।
একদম, আপনি ওটাকে যদি মাসাজ হিসাবে নেন আপনি ঠিক আছে, কিন্তু এরকম এটা করলে আমার স্লিপ ডিস্ক ভালো হয়ে যাবে, আমার অ্যাডভান্সড স্কোলিওসিস ভালো হয়ে যাবে, এটা কিন্তু পসিবল নয়, একদমই পসিবল নয় এবং স্টাডি দ্বারা প্রমাণিত not proven, not at all proven.
মানে scientifically it's not proven.
Chiropractor নিয়ে আমরা একটা মিথ বাস্ট করলাম, যেটা সেন্সেশন। এরকমই আরো অনেক মিথ বাস্ট করব আমরা আমাদের নেক্সট রাউন্ডে,
Fact check আপে।
Fact check up. Fact check up. এই রাউন্ডে আমরা আমাদের ট্রিটমেন্টকে কিছু স্টেটমেন্ট শেয়ার করব যেগুলো বহুল প্রচলিত, এবং সেইগুলো শুনে উনি বলবেন এটা মিথ নাকি fact. Here we go.
Spine surgery করালে প্যারালিসিস হয়ে যায়।
এটা অবশ্যই মিথ।
থিওরিটিক্যালি আমি যদি স্পাইন সার্জন হয়ে ভিতরে ঢুকে স্পাইনাল কর্ডটা কেটে দিই কচাং করে, তাহলে প্যারালিসিস হতে পারে, কিন্তু সেটাই তো আমার কাজ, ওটাকে বাঁচিয়ে সার্জারিটা করা।
কোমরে ব্যথা হলে সারা জীবন বেল্ট পরে থাকতে হবে।
একদমই মিথ, কারণ সারা জীবন বেল্ট পরে থাকলে আপনি হয়তো বেল্ট ডিপেন্ডেন্ট হয়ে যাবেন, এক্সারসাইজ করা উচিত।
মেটাল ইমপ্লান্ট থাকলে এয়ারপোর্টে সিকিউরিটি বা এমআরআই করতে কোনো অসুবিধা হয় না।
ফ্যাক্ট, কোনো অসুবিধা হবে না। আপনাকে দরকার হলে একটা আমরা লেটার দিয়ে দিই সার্জারির পরে যে আপনার শরীরে মেটাল ইমপ্লান্ট আছে, এবং এমআরআই এই জন্যে করা যায়, স্পাইনে এখন সমস্ত ইমপ্লান্টই টাইটেনিয়ামের ইউজ করা হয়, তাই কোনো অসুবিধা নেই।
স্পাইন সার্জারির পর একজন মানুষের সেক্সুয়াল লাইফ আর নর্মাল থাকে না।
এটা অবশ্যই মিথ, একদম নর্মাল লাইফে উনি ফিরে যেতে পারবেন, কিছুদিন সময় লাগবে, হয়তো এক মাস দু মাস, but he can have a normal sexual life.
তেল মালিশ করলে স্লিপ ডিস্ক সেরে যায়।
অবভিয়াসলি মিথ, কারণ এটা তো আর কোনো কয়েন নয় যে পকেট থেকে পড়ে গেছে যে আপনি আবার ওটাকে জায়গায় সরিয়ে দেবেন। আর দেখুন, আপনার স্পাইনাল কর্ড এবং স্পাইন আপনার স্কিন থেকে almost six to seven centimetre ভিতরে আছে, তাই চামড়ার ওপরে হাত ঘোরালে সেই ভিতরে গিয়ে ডিস্কটা ঢুকে যেতে পারে না। তারপরে ফ্যাট আছে, মাসেল আছে, বোন আছে, তারপরে নার্ভ আছে, তারপরে ডিস্ক আছে, এতটা ভিতরে, তো it's not possible.
আমি ফিজিক্যালি ভীষণ অ্যাক্টিভ, তাই আমার ব্যাক পেন হতে পারে না।
এটা মিথ। পসিবল, অ্যাক্টিভ থাকা ভালো, কিন্তু অনেকেই ধরুন রিক্রিয়েশনাল স্পোর্টস করে, অফিস করছে নটা থেকে পাঁচটা, মানডে টু ফ্রাইডে, শনিবার রবিবার করে ব্যাডমিন্টন খেলতে শুরু করছেন, ভেরি হাই চান্স ইঞ্জুরি হবে এবং ব্যাক পেন হবে, কারণ আফটার থার্টি ইউজুয়ালি, কারণ একটা বয়সের পরে আমাদের স্পাইনের স্ট্রেংথ কমে, সেই বুঝে আমার অ্যাক্টিভিটিটাকে কন্ট্রোল করতে হবে, লিমিট করতে বলবো না, কন্ট্রোল করতে হবে এবং রেগুলার কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজেস করা উচিত, কোমরের ব্যায়াম করা উচিত।
গ্রেট, আমরা অনেক কিছু জানতে পারলাম, আমরা অনেক মিথ বাস্ট করলাম আমাদের এই রাউন্ডে। আর এর পরের রাউন্ডে আমরা একটুখানি খেলাধুলো করবো, আমাদের ট্রিটমেন্টের সাথে সার্জিক্যাল স্ট্রাইক করব।
চলুন, হোক হোক হোক।
হ্যাঁ, হোক, হয়ে যাক আমাদের next round surgical strike.
Surgical strike.
Surgical strike. Welcome to surgical strike. আর আমাদের সাথে শিরদাঁড়া সোজা করে দাঁড়িয়ে রয়েছেন আমাদের আজকের treatment spine surgeon doctor Susmit Naskar. এবার কি হবে ডাক্তারবাবু?
Doctor Susmit Naskar, উনি স্পাইন সার্জন, কিন্তু ওনাকে আমরা কুমারটুলি থেকে হ্যান্ডস অন করে নিয়ে এসেছি শিরদাঁড়া তৈরি করার। তো শিরদাঁড়া তৈরি করার খেলা আমরা এখানে খেলবো। ডাক্তারবাবু, এই হচ্ছে আপনার সব ভার্টিব্রা, ওই
আচ্ছা, কালারফুল
কালারফুল ভার্টিব্রা।
কালারফুল ভার্টিব্রা দিয়েছি।
ভার্টিব্রা, বড় শেপ থেকে ছোট।
এবার আপনারা রঙিন শিরদাঁড়া তৈরি করুন।
আচ্ছা
কিন্তু কিন্তু কুমারটুলিতে যেটা হয় যে আপনি হাতে করে গড়েন, এখানে ছুঁড়ে ছুঁড়ে গড়তে হবে।
আচ্ছা, এখানে ছুঁড়ে ছুঁড়ে করতে হবে।
একদম দেখি আমাদের।
চলুন চেষ্টা, এর থেকে বোধহয় স্পাইন সার্জারি করা সোজা। দেখ,
ওকে, ফার্স্ট ট্রাই। ও মিস হয়ে গেল, আবার আবার ট্রাই করুন, আবার ট্রাই করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওপস,
হ্যাঁ, গিয়ে বসিয়ে দিন, দানের মতন ভাটিব্রা দান করুন।
Yes yes
ও almost close.
Yes,
ওরে বাবা রে,
বাহ বাবা, জিলিপি খাওয়াচ্ছে, এই দেখুন কি খেলছে, বাহ।
ও
এটা আরো টাফ না, এইটা এটা হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি স্যার এল ওয়ান কিসে আছে?
এটা বেশ ছোট হয়ে গেছে এখন,
এই এটা কি কি এল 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 এল
এখন কিছুই মাথায় ঢুকছে না। ও
এটা থোরাসিক্সের, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
থোরাক্স, থোরাক্সের কাছে চলে গেছে। ওয়াও, হ্যাঁ এটা আপনি বসিয়ে দিন, টুপি পরিয়ে দিন।
লাস্ট ওয়ান,
ও ওয়ান্ডারফুল খেলেছেন এবং দেখতেই পাচ্ছেন কালারফুল শিরদাঁড়া।
কালারফুল সিদ্ধারা,
হ্যাঁ, কালারফুল হওয়া উচিত এবং শিরদাঁড়া সোজা থাকা উচিত।
একদম
আমরা শিরদাঁড়া সোজা রেখে আমরা ফিরে যাই আমাদের কালারফুল সিটে। কেমন লাগলো সার্জিক্যাল স্ট্রাইক?
ভীষণ ভালো, বেশ ইউনিক।
যাক, ওই ভার্টিব্রা আমরা অ্যাড করার চেষ্টা করলাম। এবার রিল্যাক্স হয়ে আমরা বাড়ি যাবো, বিছানায় শোবো। আমি ভাবছি একটা অর্থোপেডিক বিছানা কিনবো।
আপনার টাকা বেশি হলে কিনতেই পারেন।
অর্থোপেডিক বিছানা বলে কিছু হয় না,
দেখুন, নর্মাল একটা ভালো কয়ার ম্যাট্রেস আর অর্থোপেডিক ম্যাট্রেসে এক্সট্রা কোনো বেনিফিট নেই।
it's a scam.
It's a scam. আপনার যদি মনে হয় এক্সট্রা টাকা খরচা করবেন মানসিক শান্তির জন্য নিতে পারেন, কিন্তু আপনি যদি বলবে ভাববেন ব্যায়াম করবো না, স্পাইনের হেলথ মেনটেন করবো না, আর একটা অর্থোপেডিক বিছানায় শোবো আর আপনার ব্যথা চলে যাবে, that is absolutely not right. এরকম হবে না।
কত আইপিও ডাউন হচ্ছে। যারা যারা অর্থোপেডিক বিছানা কোম্পানি আইপিও তে ইনভেস্ট করেছিলেন, কাল থেকেই পড়া শুরু হবে because of our treatment. তো না, আপনারা সুন্দর বিছানায় শুন, যেই বিছানায় শুলে আপনাদের ভালো ঘুম হবে সেই বিছানায় ঘুমন, এবং অবশ্যই চেক আপের মধ্যে থাকবেন। হেলথ চেক আপে থাকা প্রচন্ড জরুরি, এবং যাতে আপনারা একটা ফ্রি হেলথ চেক আপ জিততে পারেন তার জন্য রয়েছে একটা কন্টেস্ট।
খুব জোর।
আমাদের এই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো ফলো করবেন, সেখানে আসবে এই পর্ব রিলেটেড একটা প্রশ্ন, তার যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্যে থেকে একজন লাকি উইনার পেয়ে যাবে free health check up from Narayana Health Howrah. আরো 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 আছে আমাদের ট্রিটমেন্টের যারা লয়াল অডিয়েন্স তাদের জন্য রয়েছে স্পেশাল কুপন কোড ট্রিটমেট। এটা ইউজ করলে, মানে নারায়ণা হেলথ হাওড়াতে এসে এটা ইউজ করলে আপনারা পেয়ে যাবেন ট্রিটমেন্টের পক্ষ থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট। তাহলে এখান থেকেই টাটা বাই বাই বলছি, আমি সায়ন, ফিরবো অন্য কোনো পর্বে অন্য কোনো ট্রিটমেন্টকে নিয়ে।
আমি কুশল।
ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন আর শিরদাঁড়া সোজা রাখুন। টাটা।